হ্যালো এভরিওয়ান, আমি Rimpa from Rimpa Nandy Dreamy Lifestyle. এটা আমার চ্যানেলের ফার্স্ট vlog. আজকে ওয়েডনেসডে, আজকে বিকেল থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আজকে বিকেলে কি করি না করি এটা নিয়েই এই ব্লগটা থাকবে, তো তোমরা সবাই দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যেহেতু এটা আমার ফার্স্ট vlog, তো আমি নিজেও জানি না যে কীভাবে কি বলতে হয়, কীভাবে স্টার্টিং করতে হয়, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর আমার ইউটিউব চ্যানেলটিকে একটু support করো, একটু subscribe করে দিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার হ্যাপি, ও আমার বেরানোর কথা শুনে এক্সাইটেড হয়ে গেছে। এক্সাইটেড হয়ে গিয়ে এখন কি করবে বুঝে পাচ্ছে না, মানে এখন ওর দাবি হচ্ছে ওকে নিয়েও এখন বেরাতে হবে। এই যে হ্যাপি, এদিকে তাকাও, এদিকে তাকাও, এইদিকে এইদিকে। এখন ও কি দুষ্টামি করবে সেইটাও খুঁজছে যে কি ধরে টানাটানি করা যায়, কি করা যায়, এইটা এখন ওর মাথায় চলছে। Happy sit, happy sit. ওকে বসতে বলেছি তাই বসে রয়েছে, কিন্তু ওর দাবি হচ্ছে এখন ওকে নিয়ে ঘুরতে বেরাতে হবে। কিন্তু এখন তো আমি ওকে নিয়ে ঘুরতে বেরাবো না। দেখো কিভাবে তাকে ইমপ্রেস করার চেষ্টা করছে, অলওয়েজ এরকম করে, বসে বসে ইমপ্রেস করার চেষ্টা করবে। হ্যাপি ঘুরতে যাবি? ওই দেখো রেসপন্স দেখো, কান খাড়া হয়ে যাবে। হ্যাপি ঘুরতে যাবি? চ চ ঘুরে আসি। আর না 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 ঘুরবো না এখন, ঘুরতে যাবো না, ঘুরতে যাবো না, ঘুরতে যাবো না। আচ্ছা ওপরে ওঠ, ওপরে ওঠ, খেলবো, ওপরে ওঠ, ওপরে ওঠ। হ্যাঁ সিট হ, সিট হ, সিট হ, হ আগে সিট হ। হ্যাঁ good boy, good boy, good boy. খেলবে, খেলবে, বল খেলবে, এ নাও। হ্যাঁ এবার ও বল নিয়ে খেলু খেলু করা শুরু করলো। মানে ঘুরতে না নিয়ে গেলাম, মানে ওর সাথে একটু খেলতে হবে, ওকে নিয়ে ওকে একটু স্পেশাল ফিল করাতে হবে, ব্যাস তাহলেই হবে। হ্যাপু, হ্যাপু, ও হ্যাপু, দেখি বলটা দাও, দাও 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 দাও, দেখো লেজটা নড়ছে, দেখো দুষ্টুর হাড্ডি। হ্যাঁ নাও, শিগগিরই যাও, শিগগিরই নিয়ে আসো, শিগগিরই নিয়ে আসো। হ্যাঁ তো ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তারপর আমরা বেরিয়ে গেছিলাম সিসি টু যাওয়ার উদ্দেশ্যে, আমি আর আমার হাজবেন্ড। তো সিসি টু পৌঁছাই, তারপরে বাকি ব্লগটা ওখানে আবার কন্টিনিউ করবো। সো চলেই আসলাম সিসি টুতে। সবাই দেখো ওয়েদারটা আজকে জাস্ট অসাধারণ ছিল পুরো সন্ধেটা। তো সিসি টু এমনই একটা প্লেস, এটাকে আলাদা করে দেখানোর মতো কিছু নেই, তাও আমরা কয়েকটা ক্লিপ নিচ্ছিলাম ব্লগে অ্যাড করার জন্য। তারপরে আমরা একটু বসবো, একটু আড্ডা মারবো। তো তো আমার বর আগেই এসে বসে আছে।
হ্যালো।
হ্যালো, কি রে,
তোমাদের সবাইকে বলতে চাই যে এই সিসি টু না, এই সিসি টু হচ্ছে আমাদের মানে দ্বিতীয় ঘর।
ইন্টারভিউ দিচ্ছিস না তুই?
শীত গ্রীষ্ম বর্ষা সিসি টুই ভরসা। যখনই কিছু হয় আমরা সিসি টুই পালিয়ে আসি, জানি না কেন।
কিসের জন্য আসিস?
এখানকার
টাইম স্পেন্ড করতে আসিস?
টাইম স্পেন্ড, আড্ডা, একটুখানি ঘুরতে বেড়াতে, আর এখানকার মেন ঘরের পাশে প্লাস সিসি টুই হচ্ছে একমাত্র এরকম মল আমাদের লাগে যেটা খোলামেলা, একটুখানি আউটস্কার্টে আছে, বেশ এসে একটুখানি মজা আনন্দ করতে পারি, ঘুরে বাইরে বসতে পারি, not indoor, আউটডোরেও বাইরে বসতে।
ঘরের পাশে বলেই তো আসি। তো আমরা এখন ওয়াইল্ড ক্রাফটের অপোজিটে বসে আছি, বসে কিছুক্ষণ এখানে বসে আড্ডা মারবো। আড্ডা টাড্ডা মেরে তারপরে আমরা কিছু টুকটাক খাবো দাবো, স্ন্যাক্স নেবো। তো তোমরা দেখতে থাকো কি করি না করি। তো চলো দেখতে থাকো। কি নিচ্ছিস?
চিকেন একটা নিলাম কোল্ড ড্রিঙ্কসের সাথে।
ওকে, তো আমরা একটু স্ন্যাক্স নিয়ে নিয়েছি, একটু পিৎজা, একটু কোল্ড ড্রিঙ্কস, এইগুলো একটু এনজয় করবো এখন। তো নেই, স্টার্ট কর।
Let's start.
CC two ঘোরা মোটামুটি কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো যেতে যেতে যদি আবার ইচ্ছা হয় কিছু খাবার দেখি, ভাবছি এখন ডিনার করে ফিরবো কি ফিরবো না, দেখা যাক। চলো তোমরা থাকো কন্টিনিউ। এই জাস্ট এক্ষুনি বাড়ি ঢুকলাম, এরপরে ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, আর ব্লগটাকে কন্টিনিউ করছি না। তো ভিডিওটা এই অবধিই রইলো। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে subscribe করে দিও। চলো টাটা, গুড নাইট।